মানে আমি তো চাকরি করলে অন্যজনের কাজ করতে হতো আমাকে। আমি চাচ্ছি যে আমি অন্য কারোর কাজ না করে নিজে উদ্যোক্তা হব এবং যাতে আমার কাছে 8-10 জন মানুষ কর্ম করে খেতে পারে। মানে কৃষকের কষ্টটা কী জিনিস এটা আমি খুব ভালো করে বুঝি। কৃষক ধান চাষাবাদ করে কিন্তু আপনার ফলন ভালো পায় না। আর বাংলাদেশ যেহেতু পৃথিবীর ভিতরে ধান উৎপাদনের চতুর্থতম স্থানে, এটা একটা বিশাল ব্যাপার স্যাপার, অনেক ধান উৎপাদন হয়। সেই থেকে আমার চিন্তাধারা হলো আমি যদি উন্নত কিছু জাত নিয়ে কাজ করতে পারি, আর আমার কাছ থেকে যদি 500 কৃষকেও ধান নেয়, এই 500 কৃষকে যদি 5 মণ করে ধানও বেশি পাই, তাতে 5000 কেজির মতো এমনের মতো ধান আপনার বেশি পেয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, অবস্থান করছি শেরপুর সদর উপজেলার কামারের চর এলাকায়। এই এলাকায় এর আগেও এসেছিলাম। এলাকার একজন উদ্যমী কৃষি উদ্যোক্তা আলহাজ আসমাউল মন্ডল ভাই, তিনি কর্মজীবনে অন্য পেশায় না গিয়ে ভিন্নভাবে ধান চাষে এসেছেন। ভিন্নভাবে বলার উদ্দেশ্য এটি যে সচরাচর চাষি ভাইরা যে ধরনের ধানগুলো চাষ করে তিনি সেটি চাষ না করে নতুন কয়েক জাতের ধান নিয়ে এসেছেন যেগুলো উচ্চ ফলনশীল, সেগুলো চাষ করে নিজে লাভবান হচ্ছেন এবং এই ধানের জাত সংরক্ষণ করে চাষি ভাইদের হাতে তুলে দিচ্ছেন। আমরা আজকে সেই উদ্যমী উদ্যোক্তার গল্প আপনাদের সামনে তুলে ধরবো। তার এখানে কি কি ধানের জাত চাষ হচ্ছে সেসব বিষয় জানবো। তারপরও তিনি আমাকে যে ধারণা দিয়েছেন, আমি যে ধানের ক্ষেতের পাশে দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে রড মিনিকেট জাতের একটি ধান। এ জাতের ফলন বেশ ভালো এবং চাষিরা এটি চাষ করে লাভবান হচ্ছে। ধানটা বেশ চিকন, বোরো মৌসুমে এটার ভালো ফলন হয়। এছাড়া আউশ আমনও করা যেতে পারে। এর পাশাপাশি আরও কয়েক প্রজাতির ধান রয়েছে যেগুলো তিনি চাষ করতেছেন, সেসব সম্পর্কে আজকের পর্বের মাধ্যমে জানার চেষ্টা করব। আশা করছি যারা কৃষিতে ধান চাষ নিয়ে পরিকল্পনা করতেছেন তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, কৃষিতে একজন উদ্যমী উদ্যোক্তা আলহাজ আসমাউল মন্ডল ভাই, আমরা তার কাছ থেকে তার উদ্যোক্তার গল্পের পাশাপাশি এই যে সুন্দর পরিকল্পিত ফলনশীল ধানের জাত যে চাষ করতেছেন সেসব বিষয়ে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে অনেক ব্যস্ততার মাঝে আপনার একটু সময় নেওয়া, এখন তো ধান কাটা মারা চলতেছে হয়তো।
হ্যাঁ জি, হ্যাঁ এখন
কতটুক জমি এখন কাটা হয়ে গেছে?
3 একরের মতো কাটা হয়েছে।
3 একর কাটছেন। মোট ধানের জমি এবারে কত বিঘা বা কত?
এইবার আছে আপনার 10 একর জায়গা।
10 একর।
জি,
আজকে আমরা কি কি ধান সম্পর্কে দর্শকদের জানাবো?
আমরা উচ্চ ফলনশীল রড মিনিকেট, পাকিস্তানি লং বাসমতি, ফিলিপাইন সুগন্ধি এবং ব্ল্যাক রাইস, এই চারটা।
এই চারটা সম্পর্কে জানবো, তাই না? এই যে ক্ষেতে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে রড মিনিকেট।
হ্যাঁ, এটা রড মিনিকেট, এটা ইন্ডিয়ান রড মিনিকেট ধান। এই ধানটি 3 সিজনেই চাষাবাদ করা যায়, আমন, আউশ এবং বোরো।
আচ্ছা,
আউশ এবং আমনের চারা রোপণ করতে হবে 15 থেকে 20 দিনের ভিতরে, আর বোরোতে 30 থেকে 35 দিনে করলে ভালো হয়। চারা বয়স বোরোতে যদি একটু বেশি হয় তাতেও কোনো সমস্যা হবে না। এই রড মিনিকেট ধানটা আপনার ধানের রাজা স্লোগান বের করেছি, সেটা হলো যে 28-29-এর দিন শেষ, রড মিনিকেটে বাংলাদেশ। এইটা বলার কারণ হচ্ছে এই রড মিনিকেট ধানটা সারা বাংলাদেশ আমি ব্যাপক সারা ফেলেছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
সারা বাংলাদেশে এমন কোনো উপজেলা নাই যে আমার কাছ থেকে বীজ না নিছে, এবং এমন কোনো উপজেলা নাই বা এমন কোনো কৃষক নাই যে আমাকে এই রড মিনিকেটের ফলন ভালো হয় নাই, এরকম আজ পর্যন্ত কোনো ফিডব্যাক আসে নাই। যেইখান থেকে ফিডব্যাক আসে শুধু আপনার পজিটিভ ফিডব্যাক যে এটার ফলন অত্যন্ত ভালো, কৃষক চাষাবাদ করে খুশি, খুশি না শুধু মহা খুশি। কারণ হচ্ছে আপনার এই ধানটা উৎপাদন বেশি হওয়ার একমাত্র কারণ হলো এই ধানটা আপনার একদম শীষের গোড়া থেকে আগা অবধি পর্যন্ত সবগুলাই পুষ্ট দানা, কোনো চিটের নাই এটাতে। মানে আমার কাছে মনে হয় যে এই ধানের চিট হওয়ার ই পায় না আপনার। এই ধানটা আপনার ওজন বেশি, অর্থাৎ মুরগির বস্তা যেখানে অন্যান্য ধান 50 কেজি আটে, এই ধানটা একই সমপরিমাণ বস্তায় 65 কেজি পর্যন্ত ধারণ করে।
65 কেজি?
65 কেজি।
বাবা।
এই ধানটা কিন্তু আপনার 33 শতক বিঘা 28 থেকে 38 মণ এবং প্রতি শতকে 40 থেকে 45 কেজি পর্যন্ত ফলন আসে। অর্থাৎ এক কথায় শেষ, বাংলাদেশে আজ পর্যন্ত হাইব্রিড বলেন, ইনব্রিড বলেন, যত প্রকার ধান বলেন, সকল ধানের চেয়ে রড মিনিকেটের ফলন বেশি।
আচ্ছা
আজ পর্যন্ত রড মিনিকেটকে ছাড়াইয়া যাবে এরকম কোনো ধান আজ পর্যন্ত বাংলাদেশের জমিনে নাই।
আচ্ছা আসমাউল ভাই, এই যে এই রড মিনিকেট ধান চাষ করা আপনার কত বছরে পদার্পণ করলো?
আমি 5 বছর থেকে চাষাবাদ।
5 বছর।
জি
আচ্ছা, আমি যতটুকু এলাকায় এসে তথ্য পেয়েছি যে আপনি উচ্চশিক্ষিত একজন উদ্যোক্তা, পড়াশোনা করেছেন অনেক দূর, পড়াশোনা করে চাকরি পেশায় না গিয়ে যে কাজটা অত্যন্ত কঠিন সেই কাজটাকে আপনি পেশা হিসেবে বেছে নিয়েছেন, এর কারণটা যদি একটু বলেন।
জি জি জি। এটার কারণ হচ্ছে আপনার এই গত 2 দিন আগে কিন্তু আপনার 40 টেম্পারেচার গেল, 42 ডিগ্রি টেম্পারেচার গেল।
42 ডিগ্রিতে।
আমি কিন্তু তখনও এই ধানের রগিং করছিলাম। মানে কৃষকের কষ্টটা কী জিনিস এটা আমি খুব ভালো করে বুঝি। কৃষক ধান চাষাবাদ করে কিন্তু আপনার ফলন ভালো পায় না। আর বাংলাদেশ যেহেতু পৃথিবীর ভিতরে ধান উৎপাদনের চতুর্থতম স্থানে, এটা একটা বিশাল ব্যাপার স্যাপার, অনেক ধান উৎপাদন হয়। সেই থেকে আমার চিন্তাধারা হলো আমি যদি উন্নত কিছু জাত নিয়ে কাজ করতে পারি, আর আমার কাছ থেকে যদি 500 কৃষকেও ধান নেয়, এই 500 কৃষকে যদি 5 মণ করে ধানও বেশি পাই, তাতে 5000 কেজির মতো এমনের মতো ধান আপনার বেশি পেয়ে যাচ্ছে। তা আমার দ্বারা যদি ধান কৃষক বেশি পাই, তাহলে কৃষকেরও আপনার লাভবান হলো এবং দেশেরও একটা লাভবান হলো। তা আমার চিন্তাধারা হলো যে কৃষক এত পরিশ্রম করে, এত কষ্ট করে, এই এত টেম্পারেচারের ভিতরে কাজ করে, এরা তো এই ভালো উচ্চ ফলনশীল কোনো জাতও পায় না এবং ন্যায্য মূল্য পায় না। যে আমি এমন কিছু জাত নিয়ে কাজ করি যেটা ন্যায্য মূল্য পাবে এবং আপনার ফলনটাও ভালো পাবে। সেই চিন্তাধারা থেকেই আমার এই কৃষিতে উদ্যোক্তা হওয়ার প্রয়াস আর কি।
আচ্ছা, চমৎকার। এখন তো আরো অনেক কয়েকটা জাত নিয়ে চাষ কাজ করে যাচ্ছেন, সেগুলো সম্পর্কে জানবো। তার আগে একটু জানতে চাই যে এই যে ধান চাষ করেও কি খুব বেশি ভালো থাকা যায়? কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
যে ধানগুলো চাষ করতেছেন এতে খরচ কেমন হয়, বছর শেষে আয় কেমন থাকে? আপনি অন্য চাকরি করলে হয়তো সেখান থেকে কিছু না কিছু তো আয় করতে নেই, এখান থেকে কেমন আছেন?
না, উদ্যোক্তাটা এক জিনিস, চাকরি এক জিনিস।
জি।
আমি আসলেও আপনার এখান থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুব ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। একটু ছোটো থেকে একটা চিন্তাধারা ছিল যে আমি উদ্যোক্তা হব, শুধু উদ্যোক্তা হব না, একদম সাকসেসফুলি উদ্যোক্তা হব, যাতে মানুষ আমাকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কিছুটা হলেও অনুসরণ অনুকরণ করে।
আচ্ছা,
সেই চিন্তাধারা থেকেই আমি আপনার এই কৃষিতে আসা এবং কৃষি উদ্যোক্তা হয়ে যাওয়া আমার, মানে আমি তো চাকরি করলে অন্যজনের কাজ করতে হতো আমাকে। আমি চাচ্ছি যে আমি অন্য কারোর কাজ না করে নিজে উদ্যোক্তা হব এবং যাতে আমার কাছে ৮-১০ জন মানুষ কর্ম করে খেতে পারে, আমার কাছে যাতে চাকরি করতে পারে, সেই চিন্তাধারাই আমার ছোট থেকে ছিল এবং সেটার দিকে সামনে এগিয়ে যাচ্ছি। আরও যাতে সামনে আরও আগাইতে পারি সেই দোয়াই করবেন ইনশাল্লাহ, সেই প্রত্যাশাই থাকবে। যে
আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা, আরো তো অন্য কয়েকটি জাত করে যে পাকিস্তানি লং বাসমতি, বাসমতি ধান, তারপরে ব্ল্যাক রাইস, এইসব সম্পর্কে বলছেন, এগুলো সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, ব্ল্যাক রাইস, ফিলিপাইন সুগন্ধি। এখানে একটা মজার বিষয় হলো আপনার ফিলিপাইন সুগন্ধি যেটা, এটা কিন্তু ভুরোতে কোনো আপনার সুগন্ধি ধান পাবেন না। এই ফিলিপাইন সুগন্ধিটা সুগন্ধিজনিত ধান এবং একটা উচ্চ ফলনশীল একটি ধান, যেটি প্রতি শতকে ১ মণ পর্যন্ত ফলন আসে। এবং আপনার এই ফিলিপাইন সুগন্ধি যে ধানটা, এটা কিন্তু বিরিয়ানি করে খাওয়া যায়, যেহেতু এটা আপনার ফলনও পাচ্ছেন বেশি, আর বিরিয়ানি চাউল হিসেবে যেহেতু ব্যবহার হবে, ধানের দামও পাবেন বেশি। ফিলিপাইন সুগন্ধি ধানটাও আমার কাছে আছে, ওইটাও ৩ সিজনে করা যায়। আউশ আমনে করতে চাইলে ১৫ থেকে ২০ দিনে চারা রোপণ করতে হবে। আর বুড়োতে ওইটা প্রতি শতকে আপনার এই ৪০ কেজি পর্যন্ত ফলন আসে। আউশ আমনে ৩৩ শতকে বিঘায় ২০ থেকে ২৫ মণ আসে। আউশ আমনে কিন্তু আপনি রড মিনিকেটও করা যাবে, ফিলিপাইন সুগন্ধিও করা যাবে, এবং পাকিস্তানি লং বাসমতি, এগুলো সব আউশ আমন ২ সিজনেই করা যায়, ৩ সিজনেই করা যায়। মনে করলে আপনার ৩৩ শতকে বিঘায় ১৫ থেকে ২০ দিনে চারা রোপণ করতে হবে এবং ২০ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। এইভাবে যদি কেউ করতে পারে তাহলে ৩৩ শতকে বিঘায় ২০ থেকে ২৫ মণ পর্যন্ত ফলন হবে। এটাও ২০ থেকে ২৫ মণ পর্যন্ত ফলন হবে আউশ আমনে, এবং ফিলিপাইন সুগন্ধি যেটা, এটাও ২০ থেকে ২৫ মণ আসবে।
আচ্ছা,
এছাড়া আপনার ব্ল্যাক রাইস আছে, যেটা উচ্চ মূল্যের ধান এবং একটা উচ্চ ফলনশীল ধান। পাকিস্তানি লং বাসমতি আছে, যেটা উচ্চ ফলনশীল এবং উচ্চ মূল্যের ধান। আমরা অবশ্যই জানি যে পাকিস্তানি লং বাসমতির ১ কেজি চাউলের দাম কিন্তু আপনার বর্তমান বাজারে ৪৮০ টাকা। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার স্যাপার। ১ কেজি চাউলে ৫০০ টাকা, আপনি ভাবছেন? অর্থাৎ এক মনের দাম, এক মণ চাউলের দাম হচ্ছে আপনার ২০,০০০ টাকা। তো সেই উদ্যোগ থেকে অনেকে তো পাকিস্তানি লং বাসমতি অন্ততপক্ষে নিজের জন্য অনেকেই করে থাকে, যে নিজে খাবার জন্য। এই পাকিস্তানি লং বাসমতিটা সেই হিসেবে আমি করছি এবং বীজ রাখতেছি।
রড মিনিকেট ধান চাষের ক্ষেত্রে সার ব্যবস্থাপনা সম্পর্কে একটু বলবেন।
এই রড মিনিকেট, আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আমার কাছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বিশেষ করে রড মিনিকেট ধানের ক্ষেত্রে। এই ধানটা কিন্তু চাষাবাদ করতে চাইলে আপনার বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেমন আপনার বোরোতে এটা সার ব্যবস্থাপনা করতে হবে, চাষাবাদ করতে হবে। এক এক এলাকায় যেহেতু জমির উর্বরতা এক এক রকম, তাই আমি নির্দিষ্ট করে বলবো না। এটা প্রত্যেক এলাকায় ব্রিধান তার জমিতে ব্রিধান ২৯ লাগালে যে পরিমাণ সার দিত, ২৯-এর সম পরিমাণ সার দিলে হয়ে যাবে।
আচ্ছা,
অর্থাৎ এই ধানটা একটু খাবার বেশি খাই, ২৯ যেমন খাবার বেশি খাই, এই ধানটা খাবার একটু বেশি খাই। এই ধানে খাবার কম দিলে সেই ক্ষেত্রে ফলন কম হয়ে যাবে।
যেহেতু ফলন বেশি দেয় সে খাবে অবশ্যই।
হ্যাঁ, সে খাবেও বেশি। আর আমন এবং আউশ করতে চাইলে কৃষকের জমিতে হাইব্রিড ধান লাগালে যে পরিমাণ সার দেয়, এটা হাইব্রিডের সম পরিমাণ সার দিতে হবে। আমন এবং আউশে ২০ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। মানে চারা রোপণ করতে হবে ২০ দিনের, এবং ২০ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে।
আসমাল ভাই, এই ধান চাষ করতে এসে অনেক সময় তো প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয়, এছাড়াও ধানের তো কিছু নির্দিষ্ট রোগ এবং পোকার আক্রমণ থাকে, এইগুলো দমন ব্যবস্থা কি গ্রহণ করে থাকেন?
এটা দমন ব্যবস্থা বলতে আপনার এই যে রড মিনিকেট, ফিলিপাইন সুগন্ধি যেগুলো আছে, এগুলোতে কোনো রোগবালাই নেই।
রড মিনিকেট ধানে এবং ফিলিপাইন সুগন্ধি ধানে কোনো প্রকার ব্লাস্ট নাই, বিএলবি নাই, পোকার আক্রমণও খুব কম, নাই বললেই চলে। তবে সাবধানতাবশত কিছু কীটনাশক দুই একবার স্প্রে করতে হয়, না করলেও সমস্যা নাই, সতর্ক থাকার জন্য।
আপনার ধান চাষ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
না, আমি চাচ্ছি কৃষি সেক্টরে আগে যাওয়ার জন্য। ধান করছি, ধানের পাশাপাশি ইনশাল্লাহ বিভিন্ন প্রজেক্ট করার পরিকল্পনা আমার আছে। আপাতত ধান নিয়েই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আরও তো অনেক কয়েকটি জাত নিয়ে কাজ করতেছেন। দর্শক, আমরা ধান চাষ নিয়ে কথা বললাম, বিশেষ করে এটি হচ্ছে রড মিনিকেট ধান। এখানে আরও কয়েক প্রজাতির ধান চাষ হচ্ছে। এর পরবর্তী একটি পর্বে আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আসমাউল মন্ডল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।